আমার ভারতের হিন্দুরা গোটা পৃথিবীর হিন্দুদের থেকে, গোটা পৃথিবীর সংখ্যাগুরুদের থেকে শ্রেষ্ঠ সংখ্যাগুরু, আমি গর্ব করে বলি। কিন্তু বাংলাদেশের সংখ্যাগুরু শ্রেণীর এক শ্রেণীর মানুষ এগুলো করছেন। ভারত সরকার, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার চাইলে, যদি আজকে চাই, কালকে বাংলাদেশে হিন্দু নিপীড়ন বন্ধ হয়ে যাবে। ভারতবর্ষের ভারতীয়রা বাংলাদেশে গিয়ে আক্রান্ত হচ্ছেন, এর দায় মোহাম্মদ ইউনূসের নয়, এর দায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ভুয়ো হিন্দু, গোমাংস খাওয়া হিন্দু শুভেন্দু অধিকারী, সে বলে আমি আন্দোলন করবো। শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, ওদেরকে আপনারা হিন্দু বলেন, ভাবেন নাকি? আমি তো অন্তত হিন্দু ভাবি না। ওরা তো হিন্দুর কলঙ্ক, হিন্দুদের লজ্জা নরেন্দ্র মোদীরা। নরেন্দ্র মোদীরা হিন্দুদের শত্রু, ভারতীয়দের শত্রু। হিন্দুরা বুঝে গেছেন বিজেপি মানুষের শত্রু, হিন্দুদের শত্রু। এই বিজেপিকে ভারতবর্ষের হিন্দু মুসলমান সব মানুষ এককাট্টা হয়েছে গণতান্ত্রিকভাবে ভারতবর্ষের মাটিতে কবর দেবে আগামী দিনে।
বলে নয়, শাসক দল মাত্রই বিরোধিতা সহ্য করতে পারে না। এদেশে উত্তরপ্রদেশে যেমন মুসলিমদের উপর নির্যাতন হয়, তেমনি বাংলাদেশের উপরে হয়। কোনোটাই কাম্য নয় আমাদের, তবুও হচ্ছে এবং হয়। বাংলাদেশে এমনই মত প্রকাশ করেছে অনেকেই। শাসকের চরিত্র কি আসলে এমনটাই, কি বলবেন?
দেখুন, শাসকের মাথায় রাখা উচিত যে শাসকের কাছে কোনো ধর্ম দেখে নয়, কোনো বর্ণ দেখে নয়, জাতি দেখে নয়, সমস্ত মানুষ শাসকের কাছে নিরাপদে থাকবেন, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, যে কোনো মানুষ। এখন শাসক যদি শাসকের ধর্ম পালন করতে ব্যর্থ হন, তাহলে একটা রাষ্ট্রে এমন বিশৃঙ্খল, একটা এরকম খারাপ পরিস্থিতি নেমে আসবে, এটা স্বাভাবিক। আমরা যেমন ভারতবর্ষের উত্তরপ্রদেশে দেখেছি, আমাদের দেশের উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, হরিয়ানা, আপনার গুজরাট, মণিপুর, সব জায়গাতে দেখতে পাচ্ছি যে সংখ্যালঘুরা, বিশেষ করে দলিত সম্প্রদায়ভুক্ত, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, আমার দেশে তারা প্রতি মুহূর্ত নিপীড়িত হচ্ছেন, অত্যাচারিত হচ্ছেন। এই ঘটনাগুলো আমরা সাম্প্রতিককালে দেখতে পাচ্ছি বাংলাদেশে ঘটছে। এখন সংখ্যালঘুদের নিরাপত্তার দায়িত্ব যেমন রাষ্ট্রের থাকে, সরকারের থাকে, পাশাপাশি যারা সংখ্যাগুরু সম্প্রদায়ভুক্ত তাদেরও উচিত নৈতিকভাবে সংখ্যালঘুদেরকে সুরক্ষিতভাবে রাখা। আমি একজন মুসলমান, আমি একটা এমন গ্রামে বসবাস করি যেখানে পুরো মানে সমস্ত গ্রাম, পুরো এলাকাটা মুসলমান অধ্যুষিত, মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষের বসবাস। কিন্তু সেখানে যদি একটাও মুসলমান হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষের বাড়ি হয়ে থাকেন, যদি একটা কোনো হিন্দু পরিবার বসবাস করে থাকেন, তাহলে সেই হিন্দু পরিবারের সব রকমভাবে নিরাপত্তার দায়িত্ব, শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব সমস্ত মুসলিম মানুষগুলোর উপরে বর্তায়। তার কারণ আমরা যদি সেখানে সংখ্যাগুরু হই আর সেখানে একজন সংখ্যালঘু থাকবেন, সে তো আমাদের কোলেই বড় হবেন, আমাদের সঙ্গে মিলেমিশেই বড় হবেন। এটাই তো ভালো, এটা তো সম্প্রীতি, এটাই তো উচিত। বাংলাদেশের সংখ্যাগুরুদের উচিত ছিল, আমি সব সংখ্যাগুরু সবাইকে খারাপ বলবো না, তার কারণ কিছু উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল মানুষ আছেন, কিছু মৌলবাদী মানসিকতার মানুষ আছেন যারা কাণ্ডগুলো ঘটাচ্ছেন, ঘটিয়ে এই সব ঘটনাগুলো ঘটাচ্ছেন। বাংলাদেশের সংখ্যাগুরু মানুষদের উচিত সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ভুক্তকে নিরাপত্তা দেওয়া, আগলে রাখা, সুরক্ষার মধ্যে রাখা। আবার ভারতবর্ষের, আমার ভারতবর্ষের সংখ্যাগুরু সম্প্রদায়ভুক্ত মানুষজন, আমি বলছি আমার ভারতবর্ষের হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষরা, হিন্দু সম্প্রদায়ভুক্ত ভাই বোনেরা আমার যথেষ্ট ভালো।
আমি যেখানে থাকি, আমার যেখানে শৈশব কেটেছে, যেখানে আমার বেড়ে ওঠা, হিন্দু মুসলমানের সঙ্গে বড় হয়েছি আমরা, একই স্কুলে পড়েছি, একটা কলেজে পড়েছি, হিন্দু মুসলমান। এখনও পর্যন্ত আমার সবথেকে বেশি বন্ধু হিন্দু। আমি বিভিন্ন আনন্দ করি, পুজোতে যাই, বিভিন্ন রকম বাড়িতে যাই, খাওয়া দাওয়া করি, হুল্লোড় করি, মজা করি। এতটুকু কোথাও মনে হয়নি আমি মুসলমান, সে হিন্দু। তাদের পরিবারেতে যাওয়া, পারিবারিক অনুষ্ঠানে অংশগ্রহণ করা, খাওয়া, সমস্ত কিছু। আমি আমার ভারতের হিন্দু সম্প্রদায়ভুক্ত ভাই বোনদেরকে নিয়ে, বন্ধু বান্ধবদেরকে নিয়ে, নাগরিকদেরকে নিয়ে অত্যন্ত গর্বিত। আমার ভারতের হিন্দুরা গোটা পৃথিবীর হিন্দুদের থেকে, গোটা পৃথিবীর সংখ্যাগুরুদের থেকে শ্রেষ্ঠ সংখ্যাগুরু, আমি গর্ব করে বলি। কিন্তু বাংলাদেশের সংখ্যাগুরু শ্রেণীর এক শ্রেণীর মানুষ এগুলো করছেন। আমাদের ভারতবর্ষেও কিছু শ্রেণীর হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষ আছেন, তাদেরকে আমি হিন্দু বলে মনে করি না, তাদেরকে মনে করি ভুয়ো হিন্দু।
প্রতিবাদটা কোথায়? যে বাংলাদেশে যে এরকম পরিস্থিতি হচ্ছে, আমাদের প্রতিবেশী দেশ তো বাংলাদেশ, তারপরে প্রতিবাদটা কোথায় হচ্ছে?
আমাদের প্রতিবাদ এই মুহূর্তে এখানে করে কাজের কাজ কিছুই হবে না, এটা মানুষ বুঝতে পেরেছেন, মানুষ জানেন। এখন ওপার বাংলায় যদি কোনো অশান্তি হয়, এটা একটা আন্তর্জাতিক বিষয়। ওই বিষয় নিয়ে যেমন আমাদের সাধারণ নাগরিকের কিছু করণীয় নেই, রাজ্য সরকারের কিছু করণীয় নেই। এটা নিয়ে যদি কিছু করার থাকে, যদি কিছু বলার থাকে, ভারত সরকার বলতে পারেন, ভারত সরকার করতে পারেন। ভারত সরকার, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার চাইলে, যদি আজকে চাই, কালকে বাংলাদেশে হিন্দু নিপীড়ন বন্ধ হয়ে যাবে। এটা 90% সাধারণ মানুষ এটা জানেন না, বোঝেন না। তাদেরকে ভুল বুঝিয়ে এই হিন্দুত্বের তাস খেলে হিন্দু মুসলিম বিভাজন করে বিজেপি ভোটে আদায় করার চেষ্টা করছেন। বিজেপি খুব ভালো করেই জানেন যে বাংলাদেশে যত হিন্দু অত্যাচারিত হবে, বাংলাদেশে যত হিন্দুরা নিপীড়িত হবেন, তত ভারতবর্ষের বিজেপির ভাগ্য ফুলে কলা গাছ হয়ে যাবে। এটা বিজেপির নরেন্দ্র মোদীরা, শুভেন্দু অধিকারীরা, অমিত শাহরা, জেপি নাড্ডারা, সুকান্ত মজুমদাররা, দিলীপ ঘোষেরা খুব ভালো করে জানেন। সেই জন্য বিজেপি কোনোভাবেই চান না যে বাংলাদেশে হিন্দু নিপীড়ন বন্ধ হোক। বাংলাদেশ থেকে অত্যাচারিত হয়ে কিছু মানুষ আমার ভারতে আশ্রয় নিতে চাইছেন শরণার্থী হিসেবে, আর সেখানে বিএসএফ, নরেন্দ্র মোদীর বিএসএফ, নরেন্দ্র মোদীর নির্দেশে, অমিত শাহের নির্দেশে সেখানে বন্দুক কাত করে আছে গুলি করবে বলে। ওই অত্যাচারিত হিন্দুগুলোকে গুলি করবে বলে আমাদের বিএসএফ সীমান্তে বন্দুক কাত করে আছে, এপারে ঢুকতে নিচ্ছে না। কেন ঢুকতে নিচ্ছে না? বিজেপি মুখে বড় বড় কথা বলছেন, আমরা বেনাপোলে গিয়ে আন্দোলন করবো। শুভেন্দু অধিকারী বলছে আমি আন্দোলন করবো, ভুয়ো একটা হিন্দু, ভুয়ো হিন্দু, গোমাংস খা হিন্দু শুভেন্দু অধিকারী, সে বলে আমি আন্দোলন করবো। এই যে বললাম গোমাংস খা, এটা আমি বলিনি, এটা কয়েকদিন আগে সংবাদ মাধ্যমে আমরা দেখেছি কোনো একজন ব্যক্তি মন্তব্য করেছেন, আমরা সেটা শুনেছি, সবাই সবাই শুনেছে যে শুভেন্দু অধিকারী নাকি গোমাংস খেয়েছেন, আবার টিফিনে করে নিয়ে গেছেন। কোথায় খেয়েছেন, কবে খেয়েছেন, কখন খেয়েছেন, কার সামনে খেয়েছেন, বিস্তারিত তথ্য সেই ব্যক্তিরা তার ইন্টারভিউ জানিয়েছেন, সেটা দেখেছি বলেই বললাম।
এই যে পেট্রাপোল সীমান্তে যে শুভেন্দু অধিকারী হুঁশিয়ারি দিচ্ছে বাংলাদেশের উদ্দেশ্যে, এবং সেখানে কুণাল ঘোষ বলছেন যে এটা বন্ধ করে দেবো, ওটা বন্ধ করে দেবো, সেই পরিষেবা দেবো না, ওই পরিষেবা দেবো না, এইরকম না করে এই দেশে না জানিয়ে, মানে এখানে না জানিয়ে কেন্দ্র সরকারকে জানান তাহলে।
সুতরাং কুণাল ঘোষের, আমি কুণাল ঘোষের সম্পূর্ণ নীতিগতভাবে বিরুদ্ধে।
তাহলে কি আপনি কুণাল ঘোষকে সমর্থন করছেন?
কুণাল ঘোষ একটা এমন ব্যক্তি যার প্রসঙ্গে কম বললেই ভালো হয়। আমি তার সম্পূর্ণ রাজনীতিগতভাবে, দলীয়ভাবে, নীতিগতভাবে কুণাল ঘোষের বিরুদ্ধে, কিন্তু কুণাল ঘোষের এই শব্দটাকে আইনিভাবে সমর্থন করছি। আমরা যারা আইন নিয়ে ওকালতি করি, আমরা যারা আইন নিয়ে পড়াশুনো করছি, চর্চা করছি, আমরা জানি সংবিধান যারা কালচার করছি, আমরা জানি এই ঘটনাটা আন্তর্জাতিক বিষয়। শুভেন্দু অধিকারী মিথ্যা কথা বলে মানুষকে বিভ্রান্ত না করে, অগ্নিমিত্রা পালেরা, শুভেন্দু অধিকারীরা মিথ্যা কথা বলে মানুষকে বিভ্রান্ত না করে উনি সেন্ট্রাল গভর্নমেন্টকে গিয়ে, বিজেপিকে গিয়ে বরং বলে আসুক যে এই ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে পদক্ষেপ নিতে হবে। যদি পদক্ষেপ নরেন্দ্র মোদী সরকার নেয়, আজকে যদি পদক্ষেপ নেয়, কালকে বাংলাদেশে এই ঘটনা বন্ধ হয়ে যাবে, শান্তি ফিরে আসবে। বাংলাদেশের সরকারের হাই কমিশনারকে ভারত সরকার তলব করুক, করে জিজ্ঞাসা করুক কেন আমাদের ভারতের নাগরিক বাংলাদেশে গিয়ে আক্রান্ত হলো, তার নিরাপত্তা কেন বাংলাদেশের সরকার দিতে পারলো না? আমার ভারতবাসী, আমার বাঙালি বাংলাদেশে গিয়ে আক্রান্ত হবে, তার দায়টা কার? কংগ্রেসের? তার দায়টা কার? সিপিএমের? তার দায়ী তৃণমূলের? তার দায়ী বিজেপির দায়ী। তার কারণ ভারত সরকার কারা আছে? বিজেপি, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, সে নিরাপত্তা দিতে ব্যর্থ। ভারতবর্ষে যেমন ভারতীয়রা নিরাপত্তাহীনতায় ভুগছে, নিরাপত্তা নেই, আইন শৃঙ্খলা ভারতবর্ষের নেই, আমার ভারতীয়রা, আমার বাঙালিরা ভারতের বাইরে বাংলাদেশে গিয়েও আক্রান্ত হচ্ছেন। এর দায়টা সরাসরিভাবে মোহাম্মদ ইউনূসের সরকারের নয়। ভারতবর্ষের ভারতীয়রা বাংলাদেশে গিয়ে আক্রান্ত হচ্ছেন, এর দায় মোহাম্মদ ইউনূসের নয়, এর দায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিদেশমন্ত্রী জয়শঙ্করের। কারণ আমার দেশের নাগরিকের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমার দেশের সরকারের। আমার নাগরিক, আমার সহনাগরিক বাংলাদেশের মাটিতে গিয়ে আক্রান্ত হচ্ছে, তার জন্য কৈফিয়ত চাক নরেন্দ্র মোদী, কেন আক্রান্ত হলো? তা না করে পেট্রোপোলে গিয়ে, বেনেপোলে গিয়ে, বনগাঁতে গিয়ে আন্দোলন করবো, শুভেন্দু অধিকারী হুঁশিয়ারি দিচ্ছে, ওই গোমাংস খা ভুয়ো মিথ্যাবাদী শুভেন্দু অধিকারী হিন্দুদের লজ্জা, হিন্দুদের কলঙ্ক, ওকে হিন্দুকে বলে নাকি? শুভেন্দুকে হিন্দু ভাবা মানে হিন্দু যা সম্প্রদায়কে অপমান করা হবে। আমি হিন্দু মনে করি স্বামী বিবেকানন্দকে, আমি হিন্দু মনে করি মা সারদা দেবীকে, আমি হিন্দু মনে করি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে, আমি হিন্দু মনে করি। রামকৃষ্ণ মিশনে যান, প্রকৃত হিন্দুর ডেফিনেশন, হিন্দু কাকে বলে, হিন্দুর বৈশিষ্ট্য কী, হিন্দু কারা, দেখতে পেয়ে যাবেন। ওই শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, ওদেরকে আপনারা হিন্দু বলেন, ভাবেন নাকি? আমি তো অন্তত হিন্দু ভাবি না। ওরা তো হিন্দুর কলঙ্ক, হিন্দুদের লজ্জা নরেন্দ্র মোদীরা। তা না হলে ভারত বাংলাদেশের মাটিতে হিন্দুরা আক্রান্ত হচ্ছে, নিপীড়িত হচ্ছেন, এপার ভারতে আসার চেষ্টা করছেন, আর সীমান্তে নরেন্দ্র মোদী নির্দেশ দিয়েছে কোনো বাংলাদেশ থেকে একটা মানুষ যেন ভারতবর্ষে না ঢোকে, সীমান্তকে একদম গার্ড করে গার্ড দিচ্ছেন, অন্য সময় সীমান্ত খোলা বেআইনি অনুপ্রবেশকারীকে ঢোকানোর জন্য। অনুব্রত মণ্ডলের গরু যাবে, গরু পাচার হবে, তার জন্য সীমান্ত খোলা, নরেন্দ্র মোদীর সীমান্ত। আর বাংলাদেশ থেকে হিন্দুগুলো অত্যাচারিত হয়ে ভারতবর্ষে ঢুকতে চাইছেন, আর সীমান্তকে বর্ডারকে আটকে দেওয়া হচ্ছে, নরেন্দ্র মোদী আটকে দিচ্ছেন। আর নরেন্দ্র মোদীর নির্দেশে সীমান্তকে খুলে দেওয়া হচ্ছে, অনুব্রত মণ্ডলের গরু ওপার বাংলায় যাবে, ভারতবর্ষে গরু পাচার হবে। এই নরেন্দ্র মোদীরা হিন্দুদের শত্রু, ভারতীয়দের শত্রু, এটা পরিষ্কার করে বলে দিল আপনার চ্যানেলকে।
আরো একটা কথা বলি, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় বিবৃতি দিয়েছেন যে যদি প্রধানমন্ত্রী না পারেন তাহলে সংসদে যান, সংসদে গিয়ে জানান পুরো ব্যাপারটিকে। কিন্তু তিনি যখন বাংলাদেশে এরকম একটা দাঙ্গা চলছিল তখন মমতা বন্দ্যোপাধ্যায় আক্রান্ত হিন্দুদের উদ্দেশ্যে একটা কথা বলেছিলেন যে আপনারা যদি ওখানে ঠাঁই না পান তাহলে এখানে চলে আসবেন। তাহলে এখন কেন প্রধানমন্ত্রীকে বলছেন যে প্রধানমন্ত্রীর কাছে যান কিংবা কেন্দ্রে গিয়ে জানান ব্যাপার?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা নিয়ে তো আর বেশি কিছু বলা যাবে না। আমি আদৌ জানি না মানসিকভাবে উনি সুস্থ আছেন কি না। উনি বয়সের ভারে আক্রান্ত, প্রায় 70-এর কাছাকাছি বয়স হয়েছে, উনি একজন বয়স্ক বৃদ্ধা। সুতরাং আমি কোনো বৃদ্ধা মহিলা কি বলছেন না বলছেন, কোনো একজন বৃদ্ধা মহিলা উনি মুখ্যমন্ত্রী, অবশ্যই ওনাকে সম্মান শ্রদ্ধা করি। সুতরাং বৃদ্ধা মহিলা, বৃদ্ধা মুখ্যমন্ত্রী, ওনার এই বিষয়তে উনি কখন কি বলেন, সকালে কি খান রাত্রিবেলা ভুলে যান, কখন কি বলছেন উনি মনে রাখতে পারেন না। সুতরাং ওনার বিষয় নিয়ে আর বেশি কিছু কথা বলা উচিত নয়, বেশি কিছু কথা বলা যাবে না। উনি বেশিরভাগ কথায় আইনের বাইরে গিয়ে বলেন, সংবিধানের বাইরে গিয়ে বলেন, যেই কথার আইনে কোনো ভিত্তি নেই, সংবিধানে কোনো গ্রহণযোগ্যতা নেই, এমন কথাই উনি বেশি বলেন। এখন ওপার বাংলায় যারা অত্যাচারিত হচ্ছেন তারা যদি এপার বাংলায় আসতে চান তাদেরকে নির্দিষ্ট পদ্ধতি মেনে আসতে হবে। শরণার্থী হিসেবে আসতেই পারেন, শরণার্থী হিসেবে আমরা সুযোগ দিতেও পারি আইন অনুযায়ী। পরবর্তীকালে বাংলাদেশ শান্ত হলে একটা আলোচনা করে ওপার বাংলায় ফিরিয়ে দেওয়া যাবে। কিন্তু নরেন্দ্র মোদীর কেন্দ্রীয় সরকার, নরেন্দ্র মোদী অমিত শাহদের সরকার শরণার্থী হিসেবেও এপার বাংলায় গ্রহণ করছে না, এই ভারতে গ্রহণ করছে না, বর্ডারগুলোকে আটকে দেওয়া হয়েছে। বললাম না, বিএসএফ বন্দুক কাত করে আছেন, পরিস্থিতি দেখলেই গুলি করবেন। ভাবতে পারেন ভারতবর্ষে হিন্দুরা অত্যাচারিত হয়ে নিপীড়িত হয়ে কোনো পথ না পেয়ে বেগতিক দেখে আমার ভারতে আশ্রয় নিতে চাইছেন, এপারে আসতে চাইছেন শরণার্থী হিসেবে, আর তাদেরকে বন্দুক কাত করে গুলি করার জন্য আটকে দিচ্ছে সীমান্তে কারা? বিএসএফরা। বিএসএফ কার? রাজ্য সরকারের। বিএসএফকে সিপিএম কন্ট্রোল করে, বিএসএফকে কংগ্রেস কন্ট্রোল করে, বিএসএফকে মোদী সরকার বিজেপি কন্ট্রোল করে। সেই বিএসএফকে বলে বর্ডারকে আটকে দেওয়া হয়েছে। আর অনুব্রত মণ্ডলের গরু যাবে নাচতে নাচতে ধেই ধেই করে, তার জন্য বর্ডার খুলে দেওয়া হয়েছে। দেখেননি গরু পাচার মামলাতে সিবিআইয়ের আপনার বিএসএফের কতগুলো অফিসার দুর্নীতির সঙ্গে যুক্ত আছেন, কেলেঙ্কারির সঙ্গে। সুতরাং অনুব্রত মণ্ডলের গরু পাচার হবে, ভাইপোর কয়লা পাচার হবে, ভাইপোর বউয়ের সোনা পাচার হবে, তার জন্য বর্ডার সীমান্ত খোলা বাংলাদেশের বর্ডার। আর ওপার বাংলা থেকে হিন্দুরা এপার বাংলায় আসবে, সেখানে নরেন্দ্র মোদী বর্ডারকে সিল করে দিয়েছে। এইসব মানুষ মানবে না। হিন্দুরা বুঝে গেছেন বিজেপি মানুষের শত্রু, হিন্দুদের শত্রু। এই বিজেপিকে ভারতবর্ষের হিন্দু মুসলমান সব মানুষ এক কাট্টা হয়েছে গণতান্ত্রিকভাবে ভারতবর্ষের মাটিতে কবর দেবে আগামী দিনে। এটা বলেই শেষ করলাম।